একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার ভেতরে পার্থক্য কি জানেন? একটা ছেলে পাগলের মতো একটা মেয়েকে ততক্ষণ পর্যন্ত ভালোবাসে যতক্ষণ সেই মেয়েটা ওই ছেলেটার থেকে ভালো কাউকে না পায়। একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে তখন তার সামনে পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ে এনে দিলেও ওই মেয়েটাকে সে চয়েস করবে। আর এটাই হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার ভেতরে পার্থক্য। কারণ ছেলেরা কখনো তার বেটার অপশন খোঁজে না, তারা সবসময় তার শান্তির জায়গা খোঁজে। আর একটা ছেলে একটা মেয়েকে যতটা না ভালোবাসতে পারে, একটা মেয়ে তার এক গুণও পারে না। ছেলেদের ভালোবাসাটা ভয়ঙ্কর রকম সুন্দর হয়, কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে তখন ওই মেয়েটার থেকে ভালো কোনো অপশন একটা ছেলে মাথার ভেতর চিন্তাও করে না। ছেলেদের ভালোবাসার সাথে কারো ভালোবাসার তুলনা করা যায় না। একটা ছেলে যেমন তার ভালোবাসার মানুষটিকে অন্য কোনো ছেলের সাথে সহ্য করতে পারে না, একটা ছেলে তার ভালোবাসার মানুষটিকে রেখে অন্য কোনো মেয়ের পিছে ঘুরঘুর করে না। ছেলেরা কখনো কোনো বেটার অপশন বা কোনো সুন্দরী মেয়ে দেখলে তার ভালোবাসার মানুষটিকে ভুলে যেতে পারে না। একটা ছেলের ভালোবাসা আপনি কখনোই একটা মেয়ের ভালোবাসার সাথে তুলনা করতে পারবেন না, কারণ মেয়েদের ভালোবাসাটা হচ্ছে তুচ্ছ। তারা একটু ভালো অপশন পেলে কিংবা যেখানে দেখবে একটু টাকা পয়সা আছে সেখানেই ছুটবে। মেয়েরা তাদের ভালোবাসার মানুষটিকে ভুলে যেতে একটু সময়ও নেয় না। দেখো, একটা মেয়ে যত সহজে ভালোবাসার সম্পর্ক ভুলে যায়, একটা ছেলে কিন্তু অত সহজে ভুলতে পারে না। তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, রাস্তার মোড়ে মোড়ে কতগুলো পাগল ঘুরে বেড়ায়, এর মধ্যে ছেলেরা বেশি না মেয়েরা বেশি? সত্যি বলতে হাজারো ছেলে নারীর ঝলনার কাছে হেরে যায়, হেরে যায় এক পর্যায়ে পাগল হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। ভালোবাসায় বিচ্ছেদে একটা ছেলে কিন্তু কখনোই নিজেকে ভুলিয়ে নিতে পারে না, কিন্তু একটা মেয়ে খুব সহজেই নিজেকে ভুলিয়ে নেয়। একটা মেয়ের কিন্তু বিয়ে হয়, সংসার হয়, ছেলে মেয়ে হয়, সে কিন্তু সবকিছুই ভুলে যেতে পারে। আসলে ভাই সত্যি কথা বলতে গেলে নারীদের ঝলনা বোঝার মতো ক্ষমতা ছেলেদের হয় নাই। দেখো, ইতিহাস সাক্ষী আছে, নারীরা কিন্তু চরম ঝলনাময়ী। একটা নারীর ঝলনা তুমি কখনোই ধরতে পারবে না, একটা ছেলে কখনোই একটা নারীর ছলনা ধরতে পারে না। দেখো, একটা নারীর মনে কি চলতেছে বা কি চাইতেছে তুমি তার মুখ দেখে কেন, তার সাথে মিশেও তুমি বুঝতে পারবে না। অথচ একটা ছেলে কখনো কিন্তু ছলনা করে না। একটা ছেলের ভালোবাসার ভেতরে কখনোই কোনো ছলনা থাকে না, তারা কিন্তু একদম নিঃস্বার্থভাবে তার ভালোবাসার মানুষটিকে ভালোবেসে যায়। দিন শেষে দেখা যায় 95% ছেলেই তার ভালোবাসার মানুষটির কাছে ঠকে যায়। দেখা যায় তার ভালোবাসার মানুষটা একটা সময় বলে, তোমার থেকে ওই ছেলেটা অনেক ভালো, তোমার থেকে ওই ছেলেটার কাছে অনেক টাকা পয়সা আছে, তোমার থেকেও অনেক ভালো অবস্থানে আছে ওই ছেলেটা। দেখো, এই সমস্ত কথা বলে কিন্তু একটা মেয়ে খুব সহজেই একটা সম্পর্ক নষ্ট করে দেয়। আচ্ছা, তুমি কি দেখাতে পারবে কোনো ছেলে কোনো মেয়েকে বলেছে তোমার থেকে ওই মেয়েটা অনেক ভালো, ওই মেয়েটা তোমার থেকে অনেক ভালো পজিশনে আছে, আজকে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি ওই মেয়েটার জন্য? তুমি এরকম কোনো কিছুই একটা ছেলের ভেতরে দেখতে পাবে না, কারণ একটা ছেলে কখনোই তার প্রিয় মানুষটাকে অন্য কোনো মেয়ের জন্য ছেড়ে দেয় না।
আর আমি আপনাকে এরকম হাজার অপশন দেখাইতে পারবো যেখানে একটা মেয়ে একটা ছেলেকে এই বেটার অপশনের দোহাই দিয়ে ছেড়ে চলে গেছে। দেখো, মেয়েরা বড়ই স্বার্থপর হয়, যেখানে একটু স্বার্থ দেখতে পায় সেখানেই চলে যায়। আমি দিন শেষে একটা কথাই বলতে চাই, কেউ কাউকে ঠকিয়ে কখনো সুখী হতে পারে না, কারণ যে ঠকায় তার বিচার আল্লাহ করে, আজ কিংবা কাল বিচার তো আল্লাহ করবেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও।